হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD এই মুহূর্তে আপনাদের সবাইকে নিয়ে আসে বিল্লাল সাইকেল গ্যালারিতে। এখান থেকে আপনাদেরকে সব ধরনের বেবিদের সাইকেলের যত রকমের সাইকেল আছে সব ধরনের সাইকেলের কিন্তু আলাদা আলাদা ভিডিও তৈরি করা হচ্ছে, পেয়ে যাবেন আমাদের Rainbow BD চ্যানেলে বা পেজে, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আর এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো এই বেবিদের যে ঘোড়াগুলো আছে এই সম্পর্কে জানাবো, আর এই সম্পর্কে বিস্তারিত আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করবেন এই শোরুমেরই একজন ভাইয়া, সেতু ভাইয়া। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই, আমরা কোনটা দেখছি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই তিনটাই হচ্ছে যে আরএফএল কোম্পানির, এগুলার এক একটা মডেল আছে, একটা ঘোড়া একটা ঘোড়া, ওটা হচ্ছে হুন্ডা মডেলের। এছাড়াও আমাদের কাছে আপনারা এই সেম আরএফএল কোম্পানির ডিয়ার আছে, হাতি আছে, এরকম টোটাল যত রকমের রাইডিং আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং আরএফএল এর এই প্রোডাক্টগুলো সবই তো প্রাইজের কথা বলা নেই, সবই তো এমআরপি দেওয়া আছে। এবং কি আপনারা যারা আমাদের এই Rainbow BD page থেকে আসবেন এবং তাদের রেফারেন্স আসবেন, তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে এবং সকলের জন্য থাকবে ছাড় থাকবে যারা এখান থেকে আসবেন।
ভাই এগুলা ঠিক কত কেজি ওয়েট নিতে পারবে, মানে বাচ্চারা কত বছর পর্যন্ত?
এইগুলা নর্মালি আপনার মানে 60 প্লাস নেবে। এবং কি যদি আমিও বসি এগুলাতে, যদি আমি বসে যদি এগুলো রাইডিং করি, যদিও আমাকে ধরছে না, আমার ওজন বা 60 কেজি প্লাস ওজন এগুলাতে নেবে, কোনো অসুবিধা হবে না, প্রত্যেকটাতে নেবে।
বাহ, মানে বাচ্চা যতদিন পর্যন্ত মনে চায়
বাচ্চা বাচ্চার মা বাবা সবাই চড়তে পারবে এতে।
বাচ্চা বাচ্চার মা বাবা সবাই চড়তে পারবে।
জি জি,
আসলে বাচ্চা যতদিন বয়স পর্যন্ত মনে হবে যে আমি উঠবো ততদিন সে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ও তার ইচ্ছা পর্যন্ত সে ওটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যতদিন ইচ্ছা করবে ততদিন চলবে। আর এগুলো টেকসই কেমন হয় ভাইয়া?
টেকসই আরএফএল এর প্লাস্টিকের সম্পর্কে তো অনেকের বলার কিছু নেই, এটা আমি তো দেখাই, নিজে চড়ে দেখালামই যে, এবং এর লং লাস্টিং অনেক দিন, অনেক দিন লং লাস্টিং এর।
এগুলো মার্কেটে রিভিউ ভালো, তাই না?
জি, অনেক রিভিউ ভালো, অনেক রিভিউ ভালো এগুলোর।
ফিডব্যাক ভালো, ফিডব্যাক অনেক ভালো। এই কি দুইটা কালারই আছে ভাইয়া?
জি, এটার ঘোড়া নিলে দুইটা কালার হবে, এই দুইটা কালার, আর হুন্ডার জাস্ট একটাই কালার।
এই দুইটা হচ্ছে ঘোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে ঘোড়া শেপ, ঠিক আছে? এই দুইটা হচ্ছে ঘোড়া, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা রেড, সম্পূর্ণ রেড। আর এটা হচ্ছে হোন্ডা। হ্যাঁ, যেটা ছেলে বেবিরা দেখলে মনে হয় একটু বেশি খুশি হবে হোন্ডা সিস্টেমে।
জি, ছেলে বাবুরা একটু আকর্ষণীয় বিষয় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা এটা বেশি পছন্দ করবে। এটা কিন্তু দেখেন রক রাইডার, বাট এটা কিন্তু একটা যে বাইকের শেপ দেওয়া আছে, মোটরসাইকেলের একটা শেপ দেওয়া আছে। ছোট্ট বেবি সে ভাববে যে সে মোটরসাইকেলে বসে আছে, এমন সুন্দর। ভাই এর দামটা কত থেকে শুরু?
এটার এমআরপি দেওয়া আছে আপনার 1430 টাকা, কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে এগুলাতে, এগুলাতে ডিসকাউন্ট সহ বিক্রি হবে এগুলা।
ভিউয়ার্স, এই যে এখানে আরএফএল এর লোগোটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা এই লোগোটা দেখে বুঝে তারপরেই নেবেন। এটা আরএফএল এর, আর আরএফএল এর প্লাস্টিক যে ভালো সেটা আমরা সবাই জানি। আর এখানে যে প্রাইসটা বলা হয়ে থাকে এটা কিন্তু সর্বোচ্চ প্রাইস। আর আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে। আর আপনাদেরকে ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আর যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর এই ঘোড়াগুলোর দাম ভাইয়া
ঘোড়াগুলো, ঘোড়া হোন্ডা সেম প্রাইসে, কিন্তু এগুলো সবগুলোর উপরে ডিসকাউন্ট থাকবে।
1450,
জি, 1450।
সবগুলা সেম প্রাইসেই থাকছে। আরএফএল এর যে ঘোড়া আর হোন্ডা আছে। আর আপনারা যখন আসবেন এই ভিডিওর রেফারেন্স দিবেন তখনও কিন্তু একটা আকর্ষণীয় মূল্য ছাড় আপনাদের জন্য থাকবে। তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ফেলুন ঝটপট। আর আপনাদের জন্য অ্যাড্রেসটাও কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ঝিনাইদহ বা ঝিনাইদহের আশেপাশে যারা আছেন তারা কিন্তু সশরীরে এসে ভিজিট করতে পারেন বিল্লাল সাইকেল গ্যালারিতে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য।